হুগলীর বলাগড় ব্লকের একতারপুর পঞ্চায়েতের পোতাগাছি গ্রামে ভোটার তালিকা নিয়ে ব্যাপক উদ্বেগ সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, গ্রামের একটি বুথের প্রায় নশো ভোটারের নাম নির্বাচন কমিশনের প্রকাশিত দু হাজার দুই সালের ভোটার তালিকায় নেই। অথচ কমিশনের ওয়েবসাইটে তথ্য যাচাই করে দেখা যাচ্ছে তাদের নাম দু হাজার তিন সালের তালিকায় রয়েছে। এই অসঙ্গতি ঘিরেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। বিশেষত এসআইআর প্রক্রিয়ায় নাম বাদ পড়ার আশঙ্কায় দিশেহারা সাধারণ মানুষ। গ্রামবাসীদের দাবি, তারা বহু বছর ধরেই এই এলাকায় বসবাস করছেন এবং কারো নথির ঘাটতি নেই। তাদের বক্তব্য, দু হাজার দুই সালের আগে পরে প্রত্যেকেই ভোট দিয়েছেন, কিন্তু সংশ্লিষ্ট বছরের তালিকা হাতে না পাওয়ায় এবং তালিকায় নাম না দেখে তারা আশঙ্কায় রয়েছেন যে ভুলবশত ডিলিস্টেড হয়ে যেতে পারেন। এক গ্রামবাসী জানান, প্রায় নশো ভোটারের নাম খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা দু হাজার দুই সালের লিস্ট পাইনি, তাই সবাই চিন্তায় রয়েছি। অন্যজনের অভিযোগ, বিষয়টি বিডিও এবং বিএলওদের জানানো হলেও তারা শুধু ফর্ম ফিল আপ করতে বলেছেন, কিন্তু মূল তালিকা জোগাড়ের নিশ্চয়তা দিতে পারেননি। এর আগেও বলাগড়ের করিনিয়া গ্রামে একই ধরনের সমস্যা দেখা দিয়েছিল, যেখানে দেড় হাজার মানুষের নামে দু হাজার দুই সালের তালিকায় অনুপস্থিত ছিল। নতুন করে পোতাগাছিতে একই ঘটনা ঘটায় উদ্বেগ আরও বেড়েছে।
সমস্যা আপনাদের
কি সমস্যা বলতে দেখুন, আমাদের যে এই নির্বাচন কমিশন এই এসআইআর ঘোষণা করেছে, তা এসআইআরটা হচ্ছে দু হাজার দুই সালের লিস্ট ধরে, কিন্তু আমরা দু হাজার দুই সালের লিস্ট পাচ্ছি না।
হুম
আমরা কতজনের পাচ্ছি না, টোটাল বুথেরই পাচ্ছি না, নশোর উপর নশোর উপর টোটালি পাচ্ছি না আমরা।
কতজনের কতজনের পাচ্ছেন না? কত লোক আপনাদের? হুম
তা এই নশো ভোটারকে মানে ওই ফর্মটা ফিল আপ করার জন্য আমরা বিডিও এইটা নিয়ে কথা বলেছি। বিডিও ম্যাডাম বলেছিল যে তো আপনারা এই ফর্মই ফিল আপ করুন, যদি এর পরে যদি কোনো খবর আসে আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হুম বিএলওরা কী বলছে?
বিএলওদের ঘরে বলেছি, বিএলওরা ওই একই কথা, বিএলওরা একই কথা বলেছে। বিএলওরা বলছে আমাদের ঘরে বিডিও এই একই বলছে, যদি চেঞ্জ হয় শুধু হয়তো ওই সিরিয়ালটা চেঞ্জ হবে, তা সিরিয়ালটা আমরা বিএলওদের দিয়ে ঠিক করে নেবো।
হ্যাঁ, কী কী চাইছেন এখন?
আমরা চাইছি যে আমরা যাতে ওই দু হাজার দুই সালের লিস্টটা পাই, কারণ আমরা ধোঁয়াশার মধ্যে আছি। দু হাজার তিন দিয়ে আমরা ফিল আপ করছি অফলাইনে, কিন্তু অফলাইনের ফর্মটা যখন আমরা অনলাইন করতে যাচ্ছি তখন কিন্তু সাবমিট হচ্ছে না। এই নিয়ে তো আমরা চিন্তায় আছি যে আমরা এই নশো ভোটার আমাদের কি এই ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে?
এখানে আপনারা জমায়েত কেন হয়েছেন?
আমরা জমায়েত হয়েছি, আমাদের এসআইআর যে ফর্ম দেওয়া হয়েছে বিএলআর থেকে আমরা যে কালেক্ট করেছি তাতে দু হাজার দুইয়ের যে ডেটা আপলোড করার বলেছে বা ফিল আপ করার জন্য বলা হয়েছে, আমরা কিন্তু এসআইআর পোর্টাল থেকে সেই দু হাজার দুইয়ের কোনো ডেটা আমরা পাইনি। এখন আমাদের বুথের ভোটার সংখ্যা নিয়ার অ্যাবাভ নশো প্লাস, এখন এই ভোটাররা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগছে যে আমরা কোনো কারণে ডিলি ডিলিস্টেড হয়ে যাব কিংবা ডিভোটার হয়ে যাব কিনা।
হুম হুম। হুম।
এখন আমরা এই কলমটা দু হাজার দুইয়ে না পাওয়ার কারণে কোনোভাবেই ফিল আপ করতে পারছি না এবং সমস্ত ভোটার আমাদের বুথে যত আছে তো আমরা আমরা জমায়েত হয়েছি, আমাদের একটা সলিউশন চাইছি, আমরা ওই দু হাজার দুইয়ের ডেটা অনুযায়ী কী ফিল আপ করবো।
হুম।
এটা হচ্ছে আমাদের মূল বক্তব্য, জমায়েতের উদ্দেশ্য এটা।
আপনারা কোথাও কোথাও জানিয়েছেন?
আমরা সব দিকে জানিয়েছি, মিডিয়ায় দেখছি, বুঝতে পারছি না সঠিক তথ্য কোনটা বা কোনটা করলে ভালো হবে, যার জন্যে এবার সেই জন্যে বিএলআর থেকে কালেক্ট করার পরে আমরা ফিল আপ করে তাকে সাবমিট করতে পারছি না।
বিভ্রান্ত হচ্ছেন।
কিছু লোক হয়তো ফিল আপ করেছে, কীভাবে করেছে বুঝতে পারছি না। আবার কিছু লোকের দু হাজার আগের ডেটায় নামই নেই তাদের, না এপিক নাম্বার আছে না কিছু আছে।
এখানে কত ভোটার আছে এখানে?
এই নশো প্লাস নশো বারো চোদ্দো।
এ বিষয়ে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় জানান, আমাদের দলের বার্তা একটাই, কারো নাম বাদ যাবে না। যারা এতদিন ভোট দিয়েছেন তাদের ভোটাধিকার কোনোভাবেই নষ্ট হতে দেব না। তাই আমরা এসআইআর ক্যাম্পগুলিতে নিয়মিত পরিদর্শন করছি। এছাড়াও তিনি বলেন, তৃণমূলের দলীয় কর্মীরা সর্বত্র কাজ করছেন যাতে একটিও মানুষ বঞ্চিত না হন। এই ঘটনাকে ঘিরে এলাকাবাসীর আতঙ্কে রয়েছেন।
আমাদের দলের তরফ থেকে এটা একটা বিশাল বড় বার্তা, যেটা আমি সবসময় সবাইকে বলেছি এবং আগামী দিনেও বলবো, এবং এখনো আপনারা সবাই আমার ইন্টারভিউ নিচে বলবো যে কাউর নাম বাদ যাবে না। যদি তারা এতদিন ভোট দিয়ে থাকে তাহলে যেরম ভাবে হোক সে ভোট দেবে, এবং সেটার জন্যই আজকে এসআইআর ক্যাম্পে প্রতিটি জায়গায় আমরা ভিজিট করছি এবং টিএমসির পুরো টিম সেখানে কাজ করছে যাতে কোনো মানুষ বঞ্চিত না হয়, কোনো মানুষকে ডিপ্রাইভ করা না হয়, প্রতিটি মানুষ ভোট দেওয়ার আহ সুবিধা যাতে পান, সেটা নিশ্চয়ই দেখা হবে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।